কৌশিকী অমাবস্যার দিন রাতে maatara ও ভবতারিণী মিলে মিশে একাকার হয়ে যান। তারা মার নির্দেশে এই কাজ করতেই হয়। অন্ধকার রাতে মায়ের সে কি লীলা! তবে এবছর অমাবস্যায় কাটবে অন্ধকার, হবে আলোর মেলা। কবে পড়েছে এ বিশেষ তিথি জানবো। তবে এবছর পর্যটকদের জন্য দারুণ চমক থাকছে তারাপীঠে। আর কি সেই দারুণ চমক তা জানতে হলে এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। কৌশিকী অমাবস্যার এত গুরুত্ব কেন, কি হয়েছিল তারাপীঠে, সেই ঘটনা রয়েছে এই ভিডিওটিতেই। তারা মা কি করেছিলেন জানেন? কেন বলা হয় এই রাতটিকে তারারাত্রি? দেবী কালীকে বিভিন্ন রূপে পূজা করা হয় হিন্দু শাস্ত্র মতে। এদিকে সামনেই সেই দিন রয়েছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। সোমবারে নাকি আবার শিব ঠাকুরেরও আরাধনা করবার দিন। সেই দিনই 2024 সালের সোমবতী অমাবস্যা তথা কৌশিকী অমাবস্যা পালিত হতে চলেছে। কবে পালিত হতে চলেছে 2024 সালের কৌশিকী অমাবস্যা, দেখে নিন তার তারিখ, তিথি ও নির্ঘণ্ট। এবছর কৌশিকী অমাবস্যা পালিত হবে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন 16ই ভাদ্র ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে শুরু হবে এই পবিত্র তিথিটি। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত।
কমিটিরে যে জানাও, তো বলছে পয়সা দেবে না।
মা তারাকে মনে করা হয় যে দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা বলে।
তাহলে পান্ডারে বলো যে।
এছাড়াও উল্লেখ্য, কৌশিকী তারই আরেক রূপ। 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন বামাখ্যাপা থেকে সাধক হিসেবে। এই দিনে তারা মায়ের আবির্ভাব পান বামাখ্যাপা স্বয়ং। এই তিথিতেই আবার আমার maa durga কৌশিকী রূপে শুম্ভ নিশুম্ভ নামে অসুরদের দমনও নাকি করেছিলেন। আর maatara এই দিন সিদ্ধিলাভের সময় বামাখ্যাপাকে এই গল্পই নাকি শুনিয়েছিলেন। maatara তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনা হয়ে থাকে।
এই বিশেষ পুজো পাঠ কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে হয়ে থাকে দেবী তারার পুজোর উপলক্ষে। কথিত রয়েছে তন্ত্র সাধনার এই রাতকে তারা রাত ও বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে স্বর্গ ও নরক দুইয়ের দরজা নাকি খুলে যায়। সেই সময়ই সাধনার অনেকেই বসেন, ফলে কৌশিকী অমাবস্যার তিথি তাৎপর্যপূর্ণ। আপনাদের অনেকের মনে এই বিশেষ দিনটিকে নিয়ে অনেক প্রশ্ন ছিল, তার উত্তর আশা করছি আপনারা পেয়ে গেছেন। রাধে রাধে।